তাল গাছ, তাল গাছ নি তো। আজকে দরবারের রায় আমার পক্ষে হইব।
এ তাল গাছ তো আমার তাল গাছ। দরবারে চাচারে গিয়া আমি 2000 টাকা দিয়েছি।
হ্যাঁ, আমিও 1000 টাকা দিছি।
কি?
কি রে, তুই কত দিছস?
আমি 2000 দিছি।
আমিও 1000 দিছি।
বললা।
তাল গাছ তো একটা।
হ্যাঁ।
চাচা তোরে কি কইছে?
আমারে কইছে তাল গাছ আমারে দেলবো, এর লাগি রাত্রিকে 2টা বাজে দিয়েছি।
আমারও কইছে আমারও দিব।
কি রে ভাই, আমরা মারপেটের দুই ভাই, তাল গাছ একটা, চাচা খাইছে 3000। এটা কি হইল?
এই চাচার আজকে
ভাই শোনো, এদিকে আও। ঠিক আছে।
কি কইলে তুই রে?
চাচা কোথায়?
চাচা
কই রে বাতি যারা কই,
ও চাচা,
চাচা চাচা কই?
বাতি যারা কই আসত রে?
এই আজকে দরবার
আসতেছি, ঘর খোলাস না কেন?
কই আছে চাচা?
পেটের মধ্যে তো চাচা কই?
চাচা কই আসেন?
অপেক্ষা কর, আইতাছি। মেকআপ টেকআপ লাগাই লই।
আজকে চাচার লাগে এই মুরগি তো বড় চাচা আইতাছে।
আরে আমার শরীরের
আরে চাচা
এই চাচা চাচা
অবস্থা,
চাচা
তোরা ঘরে উঠতে অত অত উঁচা কাল লাগিয়া, অত মিনত লাগিয়া
চাচা
বসো চাচা।
চাচা
কি কইবে?
চাচা
এই কাম দোষ করে আমারে কইতাম রে। চাচা তুমি শোনো, আমার বাপের যে অত অত সম্পত্তি,
আমি তো জানি এই ক
সম্পত্তি সম্পত্তি
এই যে সম্পত্তি কেমনে বুঝাই? আচ্ছা চাচা, ধরো তোমার এই হচ্ছে আমার বাপের সম্পত্তিটা,
কি কস এটা? আমার মুখ আবার তোর বাপের সম্পদ হয়?
দইরে নেও, দইরে নেও, বসো বসো।
এটা ম্যাপ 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 তুমি ধরে নিও।
আচ্ছা
এই সাইড আমি খাই,
এই এই সাইড আমি খাই,
এই সাইড আমি খাই।
এই সাইড
এই কি করতাছিস তোরা?
চাচা চাচা বল,
কোনতে
এই সাইড আমি খাই।
এই সাইড আমি খাই।
এই
বুঝলাম এই হিসাব তুই কাজ, এই হিসাব তুই কাজ, হিসাব তো হয়ে গেছে। তাহলে আমার দরারটা কি আমার?
ও চাচা তুমি বসো বসো
সমস্যা
আরো সমস্যা রয়েছে কাকা।
বসো। হ্যাঁ
এই সাইড হ্যাঁ খাই, এই সাইড আমি খাই।
হ্যাঁ।
এই যে আমার বাপের তাল গাছটা,
এই তাল গাছ আমার,
এই তাল গাছ আমার, এই তাল গাছ আমার।
এই তাল গাছ আমার।
একবার মুখ তোর বাপের জমি, আরেকবার নাক তোর তাল গাছ, কি পাইছস এটা?
কাকু এটা ম্যাপ ম্যাপ।
তুমি ধরে নেও।
একবার কইছে তাল গাছ তোর, এ তাল গাছ তোর, একটা দেখাই আলবি তো এবারে।
আরে কাকু বোঝানি তো লাগবো, বসো মে।
কাকু,
কাকু তাল গাছটা তো সমস্যা না, তাল গাছের এই দক্ষিণ দে এই যে আমার বাপের মস্তিষ্কটা,
এই এই মনকে সামা, এই মনকে,
এই মস্তিষ্ক আমার, এই বেড়া আমি দিছি, এই বেড়া,
এই বেলা আমি দিচ্ছি।
এই বেড়া আমার।
কাকু,
কি পাইছ না?
কাকু দেন আমারে।
আমি দরবার হতে পারছি না, তোরা দরবার হতে পার, বুঝতে নাকি? হ্যাঁ, এই কারণে এটা মানলাম এই বইকে তোরা এন্দে একটা বেড়া তুই দিছ, তুই দিছ এন্দে, এই তো তুই এই বেড়াটা কি এন্দে দেওয়ান গেছিস না মধ্যে দেয়া, তে তোর আমার এই কানের টান দি কেমন লাগে না?
কাকু, আচ্ছা কাকু তুমি বসো, আরো রেস্ট রয়েছে। এ কাকু, এই যে তাল গাছটা, এটা নিচ দিয়ে 6 ফুটের একটা রাস্তা গেছে সরকারি।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ রে,
সরকারি রাস্তা, সরকারি রাস্তা এটা।
এই রাস্তার নিচে এইটা হচ্ছে আমার বাপের টয়লেট।
কি পাইছিস তোরা? এই মুহ টয়লেট বানাইছো।
কাকু তুমি ধরে নেও, কাকা তুমি ধরে নেও।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি শুরু করছো?
কাকু ধরে নাও, ধরে নাও।
কি করা মন তো ধরে নেও নিয়ে লাগবো।
আমার টয়লেটটাও দে না কাকু।
কাকু, কাকা দোষ করে
এই তুমি আমার কুদান মারো কেরে? তোমার কি আমার বাপের এই সাইড দিছে না? তোমার এই সাইড দিছে না? তোমার গলে গরু দিছে না?
কি করছিস তারা আমারে? আল্লাহ গো, ইজ্জত নাই, মান সম্মান নাই, শরীরটা নিস্তেজ সাইজ করে কোমরটা গেছে।
কাকু তুমি আসো।
আল্লাহ, এই বয়সে যদি কোমর ভাঙে গেলে ভাইদের কি করবা?
কাকু, কাকু 3000 যে আনছিলাম কাকু, 3000 যে নিছিলাম, আমার 3000 এত 2000।
কারবার তো করার লাগবো। হ্যাঁ, তোরা নিলেও তো থাকে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ গো, এই 3000 খায়া যদি এই দশা হয়, ভাইদের কি বাজাইবো?
আরে বেবা
আপনারা আমার এত শিক্ষা নেন, শিক্ষা নেন যে 3000 খাইলে 5000 খাইলে এইবার কোমর মাঝে মাঝে ভাঙবো, সেই খাবার করুন না যায়। যাই হোক, আমার লগে আর ইচ্ছা করিস না, কোন রকম হাসপাতালে।
আর খাইতে না তো।
ডাক্তার ধরো।